ভালোবাসা কখনো শেষ হয় না, বেঁচে থাকে চিরকাল। কখনো গল্প হয়ে, কখনো কবিতা হয়ে, আবার কখনো বা স্মৃতি হয়ে। ভালোবাসা কথাটা কে আগে বলল সেটা বিষয় নয়, আসলে কে কাকে কতটা ভালোবাসে। একজনের ইচ্ছাতে কখনো সম্পর্ক করা সম্ভব না, কিন্তু একটা সম্পর্ক ভেঙে ফেলার জন্য একজনের ইচ্ছাই যথেষ্ট, আর সেটা হলো অবহেলার মাধ্যমে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয় আমাদের। কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। তুমি হাসলেই সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। রিলেশনশিপ যতই ঘনিষ্ঠ হোক না কেন, তার চোখের আড়াল হলে মনের আড়াল হতে বেশি সময় লাগে না। কাছের মানুষ কষ্ট দিলেও কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার এটাই মনে হয় যে এই মানুষটা কি করে পারল। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। একা থাকাই ভালো, অন্তত কষ্ট দেওয়ার মতো কেউ থাকবে না। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। মন ভালো করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, শুধু প্রিয় মানুষগুলোর একটু হাসি যথেষ্ট। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেদিনই বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কাউকে রিক্ত ভালোবেসে গুরুত্ব দিলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে। হ্যাঁ, এটাই বাস্তব। রূপে কি আসে যায়, মনটাই তো আসল, রূপটা তো আর আসল না।
হ্যাঁ, রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, মনটাই থাকবে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। অতীতকে ভুলে থাকার একমাত্র হাতিয়ার হচ্ছে বর্তমানকে নিয়ে সব সময় ব্যস্ত থাকা। জীবনে যা চাইলেও পাওয়া যায় না, তার প্রতি আমাদের আকর্ষণ একটু বেশিই থাকে। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর কখনো বিরক্ত করো না। মনে রাখবে, জীবনে যদি ভালো থাকতে চান তাহলে এই তিনটি কাজ করুন। এক, পুরনো অভ্যাসগুলোকে ত্যাগ করুন। দুই, অতীত থেকে শিক্ষা নিন। এবং তিন, নিজের দুর্বলতাগুলিকে গোপন করতে শিখুন। মনে রাখবেন, দরকার সফল হওয়ার তিনটি মূল মন্ত্র। এক, অন্যের চেয়ে বেশি জানো। দুই, অন্যের চেয়ে বেশি কাজ করুন। এবং তিন, অন্যের চেয়ে কম আশা করুন। মনে রাখবেন, তিন অবস্থায় তিনটি সম্পর্ক চেনা যায়। এক, বৃদ্ধ অবস্থায় সন্তানদের। দুই, বিপদের সময় বন্ধুদের। এবং তিন, দারিদ্র্যের সময় আপনজনদেরকে। মনে রেখো, প্রয়োজনে তিনটি বস্তু আপনার প্রকৃত সম্পদ। এক, বিদ্যা। দুই, ভদ্রতা। এবং তিন, ইবাদত। এই তিনটি জিনিসের কখনোই ভরসা করতে নেই। এক, নদীর পাড়ের বাড়ি। দুই, বিবেক ছাড়া হ্যাঁ ব্রেক ছাড়া গাড়ি। এবং তিন, পর্দা ছাড়া নারী। মনে রাখবে, জীবনে তিনটে জিনিস একবারই আসে। এক, পিতামাতা, আর দুই, সৌন্দর্য, এবং তিন, তোমার যৌবনকাল। তিনটে জিনিস কখনোই ফিরিয়ে আনা সম্ভব না। এক, বন্দুকের গুলি। দুই, মানুষের মুখের বুলি বা কথা। এবং তিন, জীবন। মনে রাখবে, তিনটি জিনিস মৃত্যুর পরেও তোমার উপকারে আসে। এক, তোমার সুসন্তান। দুই, সৎ কাজ। এবং তিন, তোমার নেক আমল। তিনটি জিনিস সম্মান নষ্ট করবে তোমার। এক, চুরি করা। দুই, যৌবন খোয়ারি। এবং তিন, মিথ্যাবাদী।
মনে রেখো প্রিয়, তিনটি জিনিস তোমাকে পেরেশানিতে রাখবে। এক, হিংসা, দুই, তোমার অভাব, এবং তিন, তোমার সন্দেহ করার অভ্যাস। তিনটি জিনিসকে সব সময় মনে রেখো। এক, উপদেশ, দুই, উপকার, এবং তিন, তোমার মৃত্যু। তিনটি জিনিস অভ্যাসে পরিণত করুন। এক, নামাজ পড়া, দুই, সত্য কথা বলা, এবং তিন, হালাল রিজিক ভক্ষণ করার চেষ্টা করা। তিনটি জিনিস থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করুন। এক, মিথ্যে কথা বলা, দুই, অহংকার করা, এবং তিন, অভিশাপ করা। তিনটি জিনিসের জন্য যুদ্ধ করুন। এক, তোমার দেশ বাঁচাতে, অর্থাৎ দেশের জন্য, দুই, জাতি, এবং তিন, সত্যের জন্য। তিনটি জিনিস চিন্তা করে ব্যবহার করুন। এক, কলম, দুই, কসম, এবং তিন, তোমার কদম। মনে রাখবে, কখনো ফিরে আসে না এই তিনটে জিনিস। এক, সময়, দুই, কথা, এবং তিন, যে কোনো সুযোগ। তিনটি জিনিস কখনোই হারানো ঠিক না আমাদের। এক, শান্তি, দুই, আশা, এবং তিন, সততা। মানুষের তিনটি জিনিসের কারণে পতন হয়ে থাকে। এক, অহংকার, দুই, মিথ্যা, এবং তিন, তার হিংসা। একজন শিক্ষার্থীর এই তিনটি জিনিস থেকে বিরত থাকা উচিত। এক, রাগ, দুই, মোহ বা লোভ, এবং তিন, অতিরিক্ত ঘুম। তিনটি কাজ করার সময় সতর্ক থাকা উচিত আমাদের। এক, শিকারের সময়, দুই, ব্যবসায়ী আলোচনার সময়, এবং তিন, খাবারের সময় লজ্জিত হওয়া উচিত নয়। এই তিনটি কথা সবসময় মনে রাখা উচিত। এক, যে কোনো কর্ম ছোট বা বড় হয় না। দুই, সব কর্মই সমান। তিন, সৎকর্ম কখনোই বৃথা দেয় না। জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটা আপন নয়। হাসতে নিজে শিখো প্রিয়, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। একবার বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। অনুভূতিটা আমার একান্ত, চলে যাওয়ার কারণ তোমার ব্যক্তিগত। কখনো কখনো গুরুত্ব বোঝানোর জন্য দূরত্বের প্রয়োজন হয়। বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পেয়ে যাবে, শুধু পাবে না হারিয়ে যাওয়া মানুষটা, হারিয়ে যাওয়া ভালোবাসাটা। একা থাকতে শেখো বন্ধু, কষ্ট কমে যাবে অনেক। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই কলমের কালি শেষ। এটাই জীবন। সকলের বরং রঙিন দেখুক, হৃদয়ে থাকে না ক্ষত। আগুন দিলেই পূর্বে না হয়, বরং রং মশালের মতো। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হলো মিথ্যে গায়। পারফেক্ট কাউকে চায় না, বিশ্বাস করা যায় এমন একজনকে হলেই হবে। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখি নাই, তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই। যে যে কথা বলি বলে মূল্যহীন, ভেবো না, পেয়ে গেছে সে নতুন ঠিকানা, তাই আর যোগাযোগ হয় না। জীবনে এমন কাউকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও তোমাকে সম্মান করবে। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছুই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে যেখানে সেই সেরা।